তো নমস্কার বন্ধুরা, আজকে আমি যেটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সরল সুদ। সরল সুদ অঙ্ক আজকে কিছু করব, ঠিক আছে। সরল সুদ অঙ্ক করতে গেলে আমাদেরকে কিছু জিনিস মেনটেন করতে হবে, ঠিক আছে। কিছু ফর্মুলা আছে সেগুলো জানতে হবে, নাহলে আমরা সরল সুদ অঙ্ক করতে পারবো না। যেমন হচ্ছে আসল, প্রিন্সিপাল, আসল কি সেটা আমাকে জানতে হবে, সুদের রেট অফ ইন্টারেস্ট, সুদের হার এটা জানতে হবে, ঠিক আছে। এই আসলকে বলে প্রিন্সিপাল, প্রিন্সিপাল বা সামকে বলা হয় আসল, একে পি দিয়ে প্রকাশ করা হয়। তারপরে রেট অফ ইন্টারেস্ট মানে সুদের হার, একে ছোট হাতের আর দিয়ে প্রকাশ করা হয়। তারপরে যে টাইম, টাইম মানে সময়, সময়কে টি দিয়ে প্রকাশ করা হয়। অ্যামাউন্ট, অ্যামাউন্ট মানে সুদ আসল, সুদ আসলকে আমাদের এ দিয়ে প্রকাশ করা হয়। তারপর টোটাল ইন্টারেস্ট, টোটাল ইন্টারেস্ট মানে মোট সুদ, একে আই দিয়ে প্রকাশ করা হয়। তো আমরা শিখলাম কোনটায় কি দিয়ে প্রকাশ করা হয়। দেখো এখানে মোট সুদ, মোট সুদ হচ্ছে আই দিয়ে প্রকাশ করা হয়। আই বার করানোর সূত্র হচ্ছে এখানে আমাদের আই বার করানোর সূত্র হচ্ছে P into T into R by hundred. আমি বলে দিয়েছি পি মানে কি, পি মানে আসল, টি মানে সময়, আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে। আমি বলে দিয়েছি, তোমরা দেখে নাও, ঠিক আছে। আসল হচ্ছে পি, পি সমান হচ্ছে, পি মানে হচ্ছে আসল, ঠিক আছে। আসল বার করানোর সূত্র মানে আসল টাকাটা, I into hundred by T into R, ঠিক আছে। তারপর সুদের হার, রেট অফ ইন্টারেস্ট বার করানোর সূত্র হচ্ছে I into hundred by P into T, ঠিক আছে। সময়, সময় মানে হচ্ছে টি, টি বা সময়টা আমরা কীভাবে বার করবো, তার সূত্র হচ্ছে I into hundred, I মানে হচ্ছে এখানে সুদ, ঠিক আছে, বাই পি ইন্টু টি, ঠিক আছে। তারপরে সুদ আসল মানে সুদ আসল দুটো একসঙ্গে বার করবো, তার সূত্রটা হচ্ছে পি প্লাস I, ঠিক আছে। পি প্লাস I মানে আসলটা আমার সুদটা, ঠিক আছে। এই যে P plus P T R by hundred, এটা হচ্ছে সূত্রটা, ঠিক আছে। এইভাবে বার করতে হবে। চলো অঙ্কে আমরা যাই। তো আমরা এখানে এক নম্বর অঙ্কে চলে এসেছি। এখানে এই কোশ্চেনটা কি বলছে, বার্ষিক ছ পার্সেন্ট সরল সুদে চারশো টাকা পাঁচ বছরের সুদ কত হবে, ঠিক আছে। এখানে সুদ বার করতে বলছে, সুদের কি সূত্র ছিল, আই সমান P into T into R by hundred, এটা সূত্রটা। এখানে আই, আমরা এখানে আই বার করবো, আই সমান হচ্ছে পি মানে হচ্ছে এখানে আসলটা, ঠিক আছে, চারশো, ঠিক আছে, আর এটা চারশো। তারপরে হচ্ছে টি হচ্ছে সময় পাঁচ বছর, পাঁচ ইন্টু আর হচ্ছে আমাদের কি রেট অফ ইন্টারেস্ট, ঠিক আছে, এখানে সিক্স বাই হান্ড্রেড। এবারে কাটাকাটি করবো, একশো চারে চারশো, এবারে চার পাঁচে কুড়ি, কুড়ি আর ছয় কত হবে, কুড়ি ছয় একশো কুড়ি, একশো কুড়ি টাকা, একশো কুড়ি টাকা এটাই হবে সুদ। তাহলে ছ পার্সেন্ট সরল সুদে চারশো টাকার পাঁচ বছরের সুদ হবে আমাদের একশো কুড়ি টাকা। দেখো এই কোশ্চেনটা বলা হয়েছে বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে সাত হাজার টাকা তিন বছরের সুদ কত। এখনো আমাদেরকে সুদ বার করতে হবে। সুদের সুদ বার করার সূত্র কি হচ্ছে, আই সমান P into T into R by hundred, ঠিক আছে। তো ওই সূত্রটা এখানে আমরা প্রয়োগ করবো। I I সমান পি হচ্ছে আমাদের আসল সাত হাজার, ঠিক আছে, ইন্টু টি হচ্ছে সময় তিন আর, আর হচ্ছে সাত, মানে seven percent rate of interest, ঠিক আছে, বাই হান্ড্রেড। এই হান্ড্রেডটা আমাদেরকে লিখতে হবে, ঠিক আছে, কারণ আমরা এখানে সুদ বার করবো। একশো সাথে সাতশো আর শূন্য মানে সত্তর, ঠিক আছে। এটার কিভাবে বার করবো আমরা? সাত তিনে একুশ, দুশো দশ, এটা গুণ করতে হবে, সত্তরের সাথে তিন গুণ করতে হবে, গুণ করে যেটা বেরোবে তার সঙ্গে সাত গুণ করতে হবে। তাহলে আমাদের সত্তরের সাথে তিন গুণ করে দুশো দশ হয়েছে, দুশো দশ আর সাত কত হবে? সাত শূন্য শূন্য, সাত একে সাত, সাত গুণে চোদ্দ, তাহলে কত হচ্ছে চোদ্দশো সত্তর। আমাদের সুদ কত হবে? চোদ্দশো সত্তর। এই কোশ্চেনটা দেখো, বার্ষিক টেন পার্সেন্ট সরল সুদে তিন বছর পর কোনো টাকার সুদ দেড়শো টাকা হলে আসল কত? দেখো এখানে আসল বার করতে বলেছে, আসল বার করার সূত্র কি ছিল? পি সমান I into hundred by T into R, এটা তো আসল বার করার সূত্র ছিল। তো আমরা এই সূত্রটা এখানে প্রয়োগ করবো, ঠিক আছে। তাহলে আমাদের আসল বার করতে হলে পি সমান I, I মান কত? আই হচ্ছে আমাদের সুদ, এই যে দেড়শো টাকা, দেড়শো টাকা গুণিত hundred by by T, T হচ্ছে আমাদের সময় তিন বছর, থ্রি ইন্টু আর হচ্ছে রেট অফ ইন্টারেস্ট টেন, ঠিক আছে। এবার কাটাকুটি করবো, দশ দশে একশো, আর যাবে হেরে যাবে, তিন পাঁচে পনেরো আর তিন শূন্য শূন্য, পাঁচ একে পাঁচ, পাঁচ একে পাঁচ আর দুটো শূন্য মানে পাঁচশো, পাঁচ একে পাঁচ মানে এটা গুণ করছি আর কি, পঞ্চাশ আর একশো গুণ করলে, পঞ্চাশ আর দশে গুণ করলে তোমার পাঁচশো হয়, ঠিক আছে। তবে এটাই হবে অ্যান্সার, আসলটা হবে পাঁচশো।